আল্লাহ রসুল বলেন কোন হুর যদি থুতু ফালাইতো আটলান্টিক মহাসাগর পুরা ফানি মেশ কেম হয়ে যেত গা কোন হুর যদি হাত বাইর করে বা লাড়া দিত সূর্য আর দরকার ছিল না এটি যথেষ্ট কিতাব এমন সুন্দর আল্লাহ হুর দিব একটার ভাই চাই আমরা চল্লিশ দিন যাবো বাকি আরো বাদ এক হাত তুই রয়েছে ইডির ভাই একটা একটা সাইতে আমরা দিন এমনি যাইব আপনি কারিম বলেন বান্দা শুন এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান্তরে জান্নাত দিব নিম্ন স্থলে জান্নাতিরে দশটা পৃথিবীর সমান রাজত্ব দিব ডান খুশি এত খুশি এত খুশি এত আনন্দ এত আনন্দ আমি কোথায় রাখবো লাফাইতে থাকবে আল্লাহ হয় দাঁড়া লাফাস কেড়ে বললে আমি এত বড় নিয়ামত পাইছি কোথায় রাখবো গো আমি আনন্দ কোথায় রাখবো দুনিয়ার মানুষ দশ কেজির একটা কাপ বিশ্বকাপ পাইয়া সারাটা দেশ আনন্দে লাফানে শুরু করে আর আল্লাহ কয় গোটা পৃথিবীর দশ পৃথিবীর সমান এক একটা রাজত্ব দিব খুশি কম না বেশি

বক্তেন গোটা পৃথিবী রাজত্ব করছে মরণ আসিল তাহলে গোটা পৃথিবী রাজত্ব করলেও মরণ আছে রে আর আল্লাহ বলেন সমান একটা জমান দিব আর না বলুন সোমাহা মরণ নাই এর শিখে বড় বলুন আসেনি মরণ নাই মরণ নাই মরণ নাই জান্নাতের ঢোকার পর আর মরণ নাই আল্লাহ দাঁড়া মরণ নাই আরো খুশিতে লাফাইবো এত আনন্দ কোথায় রাখবো এখন আর মরবো না আনন্দের সুড়ে লাফাইতে থাকবে আল্লাহ আরো আছে আল্লাহ কি আছে বলে আর কোন মানুষ কি বৃদ্ধ হতে চায়ী কেউ বৃদ্ধ হতে চায় না সাদা দাঁড়িয়েইয়া সেলো না যায় গিয়া দেখবেন কালার কইরা খালা বানাই এ পড়ে

বত্রিশ বছরের হায় হাত দিব কোনোদিন বয়স তেত্তিরিশ হবে না আমার কত চুর নেই বয়স কত হবে বত্রিশ হবে আর কোনোদিন তেত্রিশ হইতো না বয়স আর বাড়বে অনা কম না এইভাবেই থাকবো যৌবন কম বে অ না বাড়বে অ না প্রথম যেমন ছিল এমনই থাকবে আল্লাহ বলে আমি তনে কমপক্ষে ষাট হাত লম্বা বডি বানায়া দিব আদম নবীর মতো জোবা হা

বৌদি বয়ফর আপনারা কি খুশি না ঘটনা না বউ বললে ডরা আর কেমনে খুশি তো মানুষ নির্জাতি তো হইল বৌদিয়া কইতো পারে না সইতো পারে না হ্যাঁ নাস্তা নাস্তা শালা বাংলাদেশ খালি নারী নির্জাতি পুরুষ নির্জাতি দেওয়া এটা নিয়ে কোনো মাথা মাটি নাই আছে এমপির পর্যন্ত ঘরের এমপির কাছে মাথা নত কইরালায় নির্জাতি তো হিন্দি না সরকার কোনো মাথা গামায় না

একেবারে আল্লাহর অলির বউ কিন্তু একবার না কারণ রগ একটা তেরা করে আল্লাহ বানাইছে আমি কিন্তু বোলাবাসীর কোন মহিলার প্রতি কথা কইতেছি না আমি সারা বাংলাদেশের কথা কই বোলা বাদ দিয়ে আবার মহিলার আন্দোলন করবো যে উজুর আর ভাইছিন না উজুর আর না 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 মহিলার আমি আপনার দেশের মহিলাই দেখছি না তা আমি মহিলার ব্যাপারে বদনাম করার দরকার আসিনি মে আমার এলাকার কথা কইতেছি কোনো অসুবিধা আছে জান্ না বৌদি পড়া কাহার নিম্ন স্থলে কোন রকম যারা জান্নাত যদি হয় সীতা ভৌরবর্বনি বৌ গোলা কেমন বউ যত সুন্দরী হোক প্রথম দেখার পরে আস্তে আস্তে বয়স বাড়ে বাচ্চা কাচ্চা না আসাদ আকর্ষণ কমেনি যেটা বাস্তবিটা কই না করে আল্লাহ নিজে হইতো আকর্ষণ কমবে কিন্তু জান্নাতে একটা হুর দিলে এর ভাই প্রথম চাইবেন 40 দিন সাওয়ার মধ্যে যাইবগা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই যে চাইছেন সাওয়ার মধ্যে 40 দিন শেষ আল্লাহ কি পরিমাণ সুন্দর দেয়া বানাইছে সুবহানাল্লাহ আল্লাহ রাসূল বলেন কোনো হুর যদি থুতু ফালাইতো আটলান্টিক মহাসাগর পুরা পানিতে মেশকে আমরে যেতগা সুবহানাল্লাহ কোন হুর যদি হাত বের করে বেও লারা দি সূর্য আর দরকার ছিল না ইডি যথেষ্ট কি তা বুঝল সুবহানাল্লাহ আসেনি সুবহানাল্লাহ এমন সুন্দর আল্লাহ হুর দিব একটার ভাই চাই আমরা 40 দিন যাব বাকি আরো বাদ 71টা রইছে ইডির ভাই একটা একটা চাইতেছে আমরা দিন এমনই যাব খুশি না বাজার খুশি আর ইগুলা দুনিয়ার বউয়ের মতো না বউয়ের মতো না এক দুনিয়ার বউ যদি তিন ঘন্টা বালা থাকে ছয় ঘন্টা জগড়ার মধ্যে থাকে বাস তল্লা বাস তিন ঘন্টা এখন খুব বালা রক সোজা তিন ঘন্টা যা আপনি যদি ঝগড়া করতে হয় আল্লাহ কয় জান্নাতী মহিলারা কোন সময় আপনার সঙ্গে ঝগড়াও করবে না অভিমানও করবে না জান্নাতের ভিতরে বাপ তুইটা বউ দিবে এই বউগুলা দিব আল্লাহ বলেন দুনিয়াতে অনুমতি দিয়েছিলাম 4 টাকাডা 4 টাকা কোবাল আসেনি 4 টাকা আপনারা ঠাডা হইয়া গেছে বাংলাদেশে জন্ম নিয়ে। আশা কয় তারিখ গেছে চোদ্দই ফেব্রুয়ারি বাংলাদেশের সিস্টেম হইল উচিত কথা কইলো অনেকে ভালো পায় না বলে বাংলাদেশের সিস্টেম নাকি আমি আপনাদের শোনাই বাংলাদেশ হইল ফ্রেম ফিরিদ করতে পারবেন ফ্রেম ফিরিত বুঝুননি ভালোবাসা করতে পারবেন ফিরিত করতে পারবেন এই জন্য দশ চোদ্দই ফেব্রুয়ারি দিছে ভালোবাসার লেগা কিন্তু ভালোবাসা করতে পারবেন কার সাথে বারো বছর হোক তেরো বছর হোক চোদ্দ বছরের মাইয়ার সাথে ফ্রেম করতে পারবেন কিন্তু বিয়া করতের নাম খোদা বিয়া করলে হয় দণ্ডনীয় অপরাধ জি প্রেম করলে হয় এনজয় কথা বুঝুন মানে কও জি হাস্যকর বিষয় না তামাশার বিষয় না কথা দি কই নাবে আমি কি मुर्दा সামনে কথা কই নি না তো কিতাব মতই নাদি ও সিলিটি ভাষা মাইরা দিছি কথার লাগি আপনি বুঝুন না আপনারা ইয়া আল্লাহ লাগাই দিছি ভাষা চেঞ্জ করতেছি কইতেছি আপনার আরে মানে বলতেছি যে আমাদের দেশে প্রেম ভালোবাসা করা যায় বছরের সাথে হয় এনজয় মায়ের এক বয়সে বলে এনজয় করে পড়ক যদি বিয়া করেন থেকে বাসার লেগে না চোখ বালানা বাস্তব না বাস্তব বিয়া করছে লুচ্ছে চোখ বালানা বলে প্রেম করলে এনজয় এক বয়সে করে এতে সমস্যা নেই কি জালের বাংলাদেশের বাইরে বাংলাদেশও বিয়া করলে কয় কয় করলে কয়ে চোখয় ফেব্রুয়ারি ভাদ্র মাসে সিজন আছে ঠিক ফেব্রুয়ারি চোদ্দ তারিখে এই বান্দরের গোষ্ঠী গল্পের একটা সিজন আছে মানুষ তো দুই ভাগে বাঘ হইছে একটা হইল আদমের সন্তান আর একটা হইল বান্দরের সন্তান

আর যখন ডাস্টবিনও বাচ্চা পাওয়া যায় কয় এখন নব শিশু পাওয়া গেছে জুতা দা বাইরে কবালের সারা বাড়ে লাউন দরকার তামাশা শুরু হয়েছে এই যে চোদ্দই ফেব্রুয়ারি এখন আটকাশ না গেড়ে এই যে হোটেল পার্কে কত নিকৃষ্ট কাজ হচ্ছে অভাব জানাবে বিচার হচ্ছে কোন বাধা নাই কিন্তু যখন দশ মাস দশ দিন পরে রাস্তাঘাটে ছোট ছোট বাচ্চা পাওয়া যায় তখন একাত্তর টিপে বাইরে করব। এগুলা তো মারাত্মক একটা খারাপ কাজ নবজাতক শিশু পাওয়া গেছে আর দুই একটা বান্দর গোষ্ঠীর এনে কবে আপনারা কি বলেন এটা কবে না এটা নিকৃষ্ট কাজ নিকৃষ্ট কাজ হেও কইবো আবার এই সময় জুতা থাকত আমার তো আর কপালের মাঝে খালি বাইরিতাম এটা না বলে বাংলাদেশ উচিত কথা কইলে মোল্লা বালা না ঠিক নেই মোল্লা বালা না বান্দরের গোষ্ঠী মানুষ দুই ভাগে ভাগ হইছে এখন ইয়াদ রাখবেন আমরা হইলাম আদমের সন্তান আর জাফর ইকবালের যাদা আছে বান্দরের সন্ধান জঙ্গল দুই বান্দরে জন্ম আর এই মানুষ বইটা আমি বই দেখছি বইয়ের মধ্যে প্রথম বান্দর এভাবে একটু বান্দর এরপরে একটু বান্দর এবারে শুজ এরপরে আমি চিন্তা করছি বইটা লইয়াছে এটা যে সময় লেখছে গাঞ্জা খাইয়া লেখছে তো গাঞ্জা দেখাইছে গাঞ্জা খাবার পর এযোখন দেহে বুতলের ভাইছা এটা দুই সালের গাঞ্জা দেই ডবাৰ খাইয়া লেইছে দেই ডবার গাঞ্জা না খাইলে কি রকম লেখা লিখতে পারে নাকি বই ফাট্টো ফাট্টু বসে নাচতে নাচতে আসতে মানুষই আছ গা হাস্য কোনো কথা না এই ইতারে কিতার লেগে শিক্ষা জাগাত নিয়ে বয়তেছে আমি বুঝতে পাই না কোন কারণে এইগুলা তো প্রতিবন্ধী বুদ্ধিজীবী নামের প্রতিবন্ধী গুলার এনে পছাইতেছে ধরে না কেমনে কয় যে বান্দর নাচ না আছে মানুষ গেছে ওয়ান পাশের জ্ঞান ও মাথাত নাই ডিনে বয়সে শিক্ষার মেইন জায়গাতে বাংলাদেশের শিক্ষার যে কি অবস্থা এখন বুঝতেন না সামনে বুঝবে এখানে যারা বসানো একজন কেউ নাস্তিক বানানো সম্ভব না কিন্তু এরা টার্গেট আপনারে বানাইতে ও না এরা টার্গেট আপনারে নাস্তিক বানাবে না এরা টার্গেট হল এর পরের জেনারেশন নেক্সট জেনারেশন মানে তোমার আমার বাচ্চা কাচ্চারা নাস্তিক বানাবে এই জন্য বাবা হিসাবে প্রতিবাদ করা তোমার দরকার এটা কিন্তু রাজনীতির বিষয় না এটা কিন্তু ইমানি বিষয় আমরা কি কোনো এমবি মন্ত্রীর বিরুদ্ধে বলতেছি যারা মনে তারা করতে থাক কিন্তু যদি ইমানো আদ দিবি আদম সন্তান আমরা তুই যখন বলবি বান্দরের সন্তান তোর নামটা ছেড়ে দিবি মনে তোরে মাসাল্লাহ পার্লামেন্টে দেখছি এটা নিয়ে প্রতিবাদ হইছে

সব পাওয়ার বড়ে বন্ধা খালি দৌড়াদৌড়ি করবার লাগ কিতা তো কাজ ফায়ল্লা আমি আমার বন্ধু বান্ধবের তু ভাই তো তুই দি জান বন্ধু কারে তো কাজ ক দেখেন তো আল্লাহ ভাইটা দি জাহান্নাম আছে ফাইল্লা আমি এর সাথে একটু কথা কব আল্লাহ ভাই জাহ্নাত জাহান্নাম এই সঙ্গে কেমনে কথা বলবি আল্লাহ ভাই আপনি না বলছেন জান্নাতে যা চাইব তা পাইব আল্লাহ কৈছিলাম না ক কৈছিলেন ফতিলে তো দেখানি দরকার আল্লাহ হয়তো যান আমার কথা না কোরআনের কথা ফি জাত জান্নাতিয়ার জাহান্নামীদের মধ্যে কথা হবে কি হবে

করবে আলোচনার শুরুতে কয়টা বলছিলাম আছে আমি কিন্তু এটা বলছিলাম যখন আমি চারটার কারণ বলব কিন্তু শেষ ইয়াদ আসেনি স্যার কারণ এক

জাহান্নামে আসা ছয় নাম্বার গেছে হ্যাঁ এবার যা ঠিক জাহান্নাম ইদেরকে বলবে বন্ধু রে এরপরে বল কেন আসলে। এবার জাহান্নাম ইরা বলবে ওয়ালেম নে কোন তই মোদি মিস্কি দুই নাম্বার হল দুনিয়াতে সরকার আমারে তিম মিস্কিনের জন্য মাল দিত এটি মিস্কিনে লেফটিন বানাইবার লাগে তিন দিত লেফটিন খাই বয়া ইয়া থাকতাম লেফটিন খাইনি

বাস্তব না অবাস্তব আল্লাহ বলেন মিসকিনের মাল যারা খাইব এতিম অসহায় মানুষের মাল যারা আত্মসৎ করবে আল্লাহ বলেন জাহান নামে যাবার দুই নাম্বার কারণ ছয় নাম্বার শুধু নেতার ক্ষেত্রে নয় তোমার ক্ষেত্র আমার ক্ষেত্র আমি আরামে খাইয়া ঘুমাইলাম সুখের ডেকুর দিলাম পাশের ঘরে এতিম মানুষটা না খাইয়া ঘুমাইছে কেমতের মাঠে তোমার জবাব দিতে হবে আমাদের ঘরের মানুষটা আজকে খাইল না অভাবের কারণে আল্লাহ কয়ে জবাব দিতেইব তাই দুই নাম্বার কারণ হল গরিব অসহায় মানুষের পাশে না দাঁড়ানোর কারণে টাকা আছে পয়সা আছে এরপরও তুমি গরিবদের পাশে দাঁড়াও না এই টাকা দিয়া শুধু নিজের বুঝ বুঝলা গরিবের পাশে দাঁড়াও না আল্লাহর কসম জাহান নামে যাওয়ার দুই নাম্বার কারণ অসুবিধা আছে ও নাম না কোনো তৈমুল মিস্কির দুই নাম্বার কারণ বর্ণনা করবে তিন নাম্বার কারণ হল তিন নাম্বার কারণ হল ও নাম না কোনো তৈমুল মিস্কিল ওখুদ্না না শুধু ইদিন তিন নম্বর কারণ এই তিন নাম্বার কারণটা কিন্তু আমাদের মধ্যে আছে এ জুমাক বাই ওয়াজ কিন্তু শেষ এখন কিন্তু মনোযোগ না দিলে সব ব্যর্থ আল্লাহর কসম একটু মনোযোগ দেন একটু মনোযোগ দেন এখন যদি মনোযোগ না দেন এতক্ষণ ওয়াজ শোনা অনর্থক হয়ে যাবে আবারও বলছি প্রথম নাম্বার কিসের জন্য জাহান নামে তাহলে গুমায়া গুমায়া মিলাইবেন জাহান নামে যাওয়ার চার কারণ আপনার মধ্যে কয় কয় কারণ আছে মিলাইতে পারবেন না আমি তো আগেই বলছি চারটা কারণ ঠিক বাসা যায় আমরা আগেই সতর্ক পাইয়া যাবো এক নাম্বার নামাজ দুই নাম্বার মিসকিনের মাল গরিব অসহায়ের পাশে না দাঁড়ানো এখন তিন নাম্বারটা আসে তিন নাম্বারটা হলো কুননা ناخذ মাআল খায়িদিন তিন নাম্বার হলো বেহুদা অনর্থক কথা বলতা ই লোক আসেনি বুলা আছে আছে অনর্থক কথা কয় বেহুদা কথা হয় এ বাচ্চা জানে কেন বইছে এ অনর্থক কথা কইতে আছে ইদি কি কথা কোয়া কি জরুরি কথা কইতে থাকবো কি কথা ওমুকের ব্যাপারে তমুকের ব্যাপারে হে কি করে হের বাচ্চা কি করে এর ফুলা কি করে হে কি খালি মানুষের গীবত আর গীবত দু গানে বসে সাই দু তিনজন জন তাক হে তোর বিভিন্ন গপটিলা দিছে বিভিন্ন গল্প অন অর্থক বেহুদা কথা আল্লাহ ওই বেহুদা কথার কারণে তুই জাহান্নামে যাবি সাধারণ কথা এটা তকুননা নাকুদু মা আল খায়দিন বেহুদা অন অর্থক কথা বলার কারণে জাহান্নামে যাবে আর এই রূপটা বেশি আমাদের মধ্যে আছে মহিলাদের মধ্যে ঠিক বাস্তব না এটা কিন্তু আপনাদের ভুলার মহিলার না সারা দেশের কথা কইতাছে সার মহিলা যদি আবার এক নয় জাগা তে তো আছে ক ক ক ক ক ক ক ক ক কক আস্তা গড় গরম সার মহিলা এক নীঘো আর গুমান সম্ভব না বেহু কথা বলতি আছে অ ক ক ক ক করতি আছে এমন এক মুসিবত এই মা বোনদের উদ্দেশ্যে আমি বলি বোলাতেই অভ্যাস নাই এর ভরো বলতেছি বেহু কথা বলবেন না অনর্থক কথা বলবেন না অনর্থক কথা বলার কারণে জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ

বিশ্বাস কেমনে করে না একটু শুনেন যেমন এতক্ষণ আমি জান্নাত জাহান নামের বয়ান করছি অনেক মানুষ কবি তো সত্য হইতে পারে না হইতে পারে না হইতে পারে এই যে মনে মনে একটু সন্দেহ এটা হলো কেমন দিবসকে বিশ্বাস না করার কারণে জাহান নামে কত চা।

نو کدن لیبو ببی اوم الدین میں قیامت বিশ্বাস করতাম না اے কেমন তা চলতে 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 হায়াতের গাড়ি যখন এক জায়গায় থেমে যাবে গো তখন আল্লাহ বলেন hatta atamad yaqid তখন তাকায়া দেখব মালাকুর মউত জরাইল আমার সামনে হাজির গিচ্ছা শেষ তোমার চার কারণের ভিতরে চলতে চলতে হাততা হাতা গ্যাপিন এক সময় মাদা করে মতাজ তোমার সামনে সাক্ষাৎ হবে সেদিন আর একটা সেকেন্ড তোমাকে সময় দেওয়া হবে না হ্যাঁ জবাক বা জানলাতের সেই নামত পাওয়ার জন্য কারা কারা চারটা কারণ থেকে ফিরে থাকবেন একটু হাত তুলে দেখা দেই লে হাত থাকবেই তুলছে মোহাম্মত কিরা তুলছে আচ্ছা পারবেন তো স্যার কারণ তো ফিরার জন্য আল্লাহ সব বাইকে বোঝা তো আমি